আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাইতেছি আপনাদের সকলকে। আমি মোহাম্মদ কবির হোসেন। তো ভিউয়ার্স, আমি এখন আছি উত্তরা জসিমউদ্দিন ১ নম্বর সেক্টর, ৮ নম্বর রোড, ১৯ নম্বর বাড়ি। মূলত এই বাড়িতে আমরা অনেকগুলি Gypsum সিলিংয়ের কাজ করছি, আর সেই কাজগুলোই কিন্তু ধারাবাহিকভাবে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর সেই কাজগুলো দেখতে হইলে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখতেছেন আমি যেই কাজটি আপনাদেরকে দেখাচ্ছি, নিচে যে বর্ডারটা আছে খুব সুন্দর একটি কালার করা হয়েছে এবং সিলিংয়ের যে বোর্ডটা করা, বোর্ডটা হালকা ব্লু শেড করা হয়েছে এবং তারপরে বর্ডারটাও দেখতেছেন এন্টিক কালার করা হয়েছে। উপরে যে সিলিং স্ট্রিপ আছে, সিলিং স্ট্রিপটাও কিন্তু গোল্ডেন এবং দুইটা কালার দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। আর সব মিলে এখানে আসলে এই রুমটার যে কাজগুলো মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এরকম সুন্দর কাজ যারা করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলাতে এই কাজগুলো করে থাকি। দেখতেছেন এটা কিন্তু সিম্পলের ভিতরে কাজটা করা হয়েছে, একেবারে খুবই সিম্পল। নিচের যে বোর্ডটা এটা কোনো ডিজাইন দেওয়া হয় না, প্লেন দেওয়া হয়েছে এবং সিলিং স্ট্রিপ কর্নার দিয়ে যে কাজগুলো করেছি, আর তারপরে কালারগুলো খুব সুন্দরভাবে আর কি ম্যাচিং করে করা হয়েছে। তো এরকম সুন্দর ভিডিও দেখে যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং একটি লাইক দেবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো সম্পূর্ণ কাজ আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো যে এখানে আসলে সিলিংয়ের কাজটি করেছি। আর মূলত অন্যান্য রুমে আরও সিলিংয়ের কাজ আছে, খুবই গর্জিয়াস সিলিংয়ের কাজ করছি, সেগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। আর সেই ধারাবাহিকভাবে দেখতে হলে আমাদের পেজ ফলো করে রাখতে হবে। দেখতেছেন আমরা যে সিলিং স্ট্রিপের কাজ করছি বিট দিয়ে, কর্নারগুলো কত সুন্দর গোল্ডেন কালার দিয়ে সাজানো হয়েছে এবং যে কালারগুলো ম্যাচিং করা হয়েছে, যা আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ, আশা করি। তা আমরা ওইভাবেই কাজগুলো করে থাকি। নিচে যে বিস্কুট ডিজাইনের বর্ডারটা দিছি, দেখতেছেন কালার করে কত সুন্দর মিলিয়ে দেওয়া হয়েছে। তো এটা মূলত সিম্পল ডিজাইনের সিলিং করা হয়েছে, মাঝখানে সিলিং স্ট্রিপ দেওয়া হয়েছে আর ফ্যানের পয়েন্টে রোজ দেওয়া হয়েছে, সিলিং রোজ, একটি সিলিং রোজ দিয়েছি এবং এন্টিক কালার দিয়ে আসলে কাজটা করা হয়েছে। তা আপনারা চাইলে এরকম কালার দিয়ে অবশ্যই কাজ করাইতে পারবেন। আমরা সকল জেলাতে এই কাজগুলো করে থাকি। তো আর আমাদের অসংখ্য কাজ এখানে আরও আছে, সেই কাজগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। সেই জন্য আমাদের পেজ ফলো করে রাখবেন। আমরা ধারাবাহিকভাবে যতগুলো কাজ যখন যেখানে করি সেই কাজগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমরা অনেক জায়গাতেই কাজ করছি, সেই কাজগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখতে থাকুন ধৈর্য সহকারে। আর এরকম কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।